Hello everyone, good evening সকলকে। তো আমি চলে এসেছি নতুন একটা ছোট্ট মিনি ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। তো এই যে আমি যাব এক ভাস্তির বাড়িতে। তো ভাস্তির সাথে দেখা হবে, আর সেই সঙ্গে হচ্ছে বৌদি বিয়ে বাড়ি যাবে, বিয়ে বাড়ি কিছু গিফট কিনেছে, আর হচ্ছে মাথায় দিবে ফুল, সেটাও কিনেছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমি যাব এখন ওদের বাড়িতে, গিয়ে সবটাই আপনাদেরকে দেখাবো। তো এখনই বৌদি ফোন করলো, যেতে বললো ওদের বাড়িতে, তো গিয়ে দেখাচ্ছি, আপনারা সঙ্গেই থাকেন। আর এদিকে দেখো ফ্লাক্সটা আমি রেখে দিয়েছি, জল গরম করেছি অনেকক্ষণে, আর এই এখনও ঠিকঠাক করে রাখিনি। তারটা এখানে আছে এইভাবেই, তারটাকে পেঁচিয়ে ভালো করে এখানেই রেখে দেবো, এখানেই থেকে যায়। দেখাচ্ছি, এখানেই থেকে যায়। তো সব কিছু ভালো করে রাখা হয়ে গেল, এখন আমি রওনা দিই। তো আমি চলে এসেছি জিয়াংশিদের বাড়িতে। জিয়াংশি, এই যে জিয়াংশি বসে আছে এখানে। তুমি কি করছো? তুমি কি করছো? বসে আছো? তুমি কি করছো? তুমি স্কুলে যাও নাই আজকে? কেন?
আগে গাড়ি চলে এসেছি।
আগে চলে আসো, স্কুলে যাও নাই?
আগে কালকেও গাড়ি আগে চলছে, কালকেও গাড়ি আগে আসছে, আজকেও গাড়ি আগে আসছে।
আগে আসছে মানে আগে চলে গেছে?
হ্যাঁ।
ও।
দাঁড়াতে বলছে, কালকে দাঁড়ায় নাই।
তারপর কিসে গেলে তুমি?
টোটোতে গেল।
টোটোতে গেল। ও, আর এটা কি নিছো তুমি? এটা পুতুল। তো দাঁড়া, জিয়াংশি আর আমি গল্প করবো, এখন দেখাবো আপনাদেরকে। জিয়াংশি আমাকে সুপারি খাওয়ালো, এই যে এখন এই ঠিকঠাক করে রাখছে বয়ামগুলো। আর এদিকে এখন চলে আসলো, এখন গল্প বার্তা একটা শুনবে আমার ইউটিউব বন্ধুগুলো। তোমার একটা গল্প বলো, শুনবে ওরা। বলো, বলো, তোমরা সবাই ভালো আছো?
সবাই ভালো আছো?
তোমরা সবাই কি করছো?
তোমরা সবাই কি করছো?
বলো।
আমরা তো বসে আছি।
বলো, আমাদেরকে সাপোর্ট করো।
আমাদেরকে সাপোর্ট করো, আমরা ভালো আছি, টাটা।
হ্যাঁ, আমরা ভালো আছি, তোমরাও ভালো থেকো। বলো।
টাটা।
তুমি যেন কোন ক্লাসে পড়ো ওটা বলে দাও।
হ্যাঁ?
তুমি কোন ক্লাসে পড়ো ওটা বলে দাও।
ওইটা চলিতে বলি, টাটা, বাই বাই।
তো আমরা এখন এখানে বসে আছি, গল্প করবো দুজনে, একটু একটু রিলস বানাবো, তারপরে এখন দেখাবো ওরা কি কি কিনছে। তো চলো। তো গাইস, আমাদের গল্প করা শেষ। এদিকে তোকে দেখা যাচ্ছে না, এই যে আমাদের জিয়াংশি। আর এই যে শাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে, শাড়িটা দেখে দাঁড়া। এই যে এদের বিয়ে বাড়ি গিফট দেখাই।
এই যে কত সুন্দর।
কত সুন্দর।
ও ইন্ট্রোডাকশনটা দিয়ে দিচ্ছে, এই যে। আর আমাদেরকে একটু কেমন মানাবে একটু বলবেন। গোটা কথা মানাবে। এই যে।
কেমন লাগছে?
কেমন লাগছে? আর এদের ফুলগুলো এখনো দেখা হয় নাই। কোথায় জিএনসি ফুলগুলো?
ফুল কোথায় ফুলগুলো?
দাঁড়াও।
ফ্রিজে আছে।
মা লাগছে, মা।
শাড়িটা পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালার। আর এইদিকে নেভি ব্লু আছে সাইডে। অনেক পুরানা কানেকশন এটা। তো দেখাচ্ছি ফুলগুলো, দেখাচ্ছি। তো গাইস, আমি দেখো ফাইনালি কিন্তু চলে এসেছি জিএনসিদের বাড়ি থেকে, ভাস্তির বাড়ি থেকে চলে এসেছি। আর শাড়িটা দেখানোর কথা ছিল, শাড়িটা তো দেখালাম। আর মানে হচ্ছে ফুলটা দেখাতে পারলাম না, কারণ ফুলটা ফ্রিজে রেখেছিল। তো যাই হোক, ফুল সেরকম নেয়নি, মানে রজনীগন্ধা নিয়েছিল আর গোলাপ নিয়েছিল, তাই দেখানোর মতো সেরকম কিছু ছিল না। কালকে বিয়ে বাড়ি যাবে, তো কালকে যখন সাজবে তখন না হয় আরেকটা ছোট্ট করে ব্লগ ভিডিও দিয়ে দেবো। তো আমি এখন চলে এসেছি, আমি এখন খাওয়া দাওয়া করবো। রাত বাজে এখন 9:30। তো আজকের মতো ব্লগটা এতটুকুই। আর জিয়াংশিকে পরে আর দেখানো হলো না, কারণ ও তখন উপরে গেছিলো, ঠাকুরদার সঙ্গে ওখানে ছিল, ওখানে ইয়ে করছিল, টিভি দেখছিল। তো আবার দেখাবো নেক্সট টাইম অন্য কোনো ব্লগ ভিডিওতে। তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। আর রাত অনেক হলো, আপনারা খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন। আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো good night everyone, tata, চলো।